ঘটনা নিয়ে। তার মধ্যে অন্যতম একটি ঘটনা সেটি হলো পিতা ছাড়া কি করে একটি সন্তানকে আল্লাহ তৈরি করলেন। আর সেই ঘটনাটি আমরা শুনব। তার আগে আমরা পরিচিত হয়ে নিব আমাদের অতিথিদের সাথে। প্রথমে আমরা পরিচিত হব আমার সর্বদানে বিশ্বাসের বিশিষ্ট আলেমদিন শেখ হাসান জামিল,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমার ডানে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদিন শেখ আহমদুল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
এবং আমার বামে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদিন শেখ মুখলেস বিন আরশাদ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ
এবং আমাদের সর্ববামে উপস্থিত বিশিষ্ট আলেমদিন ইসলামী চিন্তাবিদ শেখ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, পরিচিত হলাম অতিথিদের সাথে কোরআনের এই আসর। আর আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে কোরআনের কাহিনী, তন্মধ্য হতে নির্বাচিত এ পর্বের বিষয় হলো যে পিতা ছাড়া একটি সন্তানের জন্ম এটি কেমন করে হয়, সেই অলৌকিক ঘটনা আর তার থেকে আমাদের শিক্ষণীয় কি আছে। প্রথমেই ঘটনাটি তুলে ধরার জন্য আমি বিনীত আরজ করব মুফতি কাজী ইব্রাহিম সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মারিয়াম আলাইহিস সালামের পুত্র ঈসা আলাইহিস সালামের জন্ম এটি একটি বিস্ময়কর ঘটনা মানব জাতির ইতিহাসের মধ্যে।
ঘটনা
আদম আলাইহিস সালামের ঘটনা আর ঈসা আলাইহিস সালামের ঘটনা সেম ঘটনা, তবে আদম আলাইহিস সালামেরটা আরো বেশি বিস্ময়, সেখানে মাও নেই বাবাও নেই, আর এখানে মা আছে বাবা নেই।
জি,
তো তিন ভাবে আল্লাহ মানুষকে সৃষ্টি করেন, মা বাবা ছাড়া, বাবা ছাড়া, আবার মা বাবা উভয় দিয়ে।
উভয়ের সমন্বয়।
আল্লাহ কোনটা না পারেন, আল্লাহ কুল্লি শাইইন কাদির।
সেখানে তো ঈশার জন্ম যখন হলো তখন ওরা বলছিল যে এটা কেমন করে, তখন আল্লাহ বলছেন যে এটা আশ্চর্য হলো, কিন্তু তারা দেখলো না আদমের দিকে।
বাবা নেই, এটা কেমন? আচ্ছা, যে আদমের কাহিনী তোমরা জানো না। তো যাই হোক, এটা কোরআনে কারিমের একটা সূরাই আছে, সূরাতে মারিয়াম।
মারিয়াম
তো সেখানে মারিয়াম পুত্রের ঈসা আলাইহিস সালামের ঘটনাটা খুব বিস্তারিতভাবে আল্লাহ উল্লেখ করেছেন।
জি
16 নম্বর আয়াত থেকে প্রায় 40 আয়াত পর্যন্ত তার এই জন্মের ইতিহাস সেখানে।
বর্ণনা
তো যে সূচনা যেভাবে হয়েছিল যে মারিয়াম তিনি তো বাইতুল মুকাদ্দাসের পূর্ব প্রান্তে তিনি একটা ছোট্ট পণ্যকুটির, সেখানে তিনি থাকতেন।
একটি হুজরায় সেখানে থাকতেন। জি
সেখানে জিবরাইল আমিন একেবারে বাশারান সাউইয়া সুদর্শন তরুণের ছবি ধরে গেলেন। উনি পানা চাইলেন আল্লাহর কাছে। উনি বলেন, না, আমি মানুষ না, তোমার ভয়ের কিছু নেই, আমি ইন্নামা আনা রাসূল রব্বিকে, তোমার রবের আমি রাসূল, লে আহাবালাকে গোলামান জাকিয়া, একটা পবিত্র সন্তান তোমাকে দেব। এটা শুনে তো উনি আরো আশ্চর্য, আমার স্বামী নেই, আমার সন্তান হবে কি করে?
আন্না ইয়াকুনু লি
আর
আন্না ইয়াকুনু লি ওয়ালাদ ওয়া লাম ইয়ামসাসনি বাশার, আবার আমি তো চরিত্রহীনও না, তুমি এটা কি বললা?
গুলাম ওয়া লাম ইয়ামসাসনি বাশার ওয়া লাম আকুন বাগিয়া।
তখন উনি বললেন, না, আল্লাহ এইভাবেই বলেছেন, কাযালিকা ক্বালা রাব্বুকা হুয়া আলাইয়া হাইয়িন, এটা একবারে সহজ ব্যাপার।
আল্লাহর জন্য খুব সহজ।
আর এটাকে আমি গোটা মানব জাতির জন্য একটা নিদর্শন হিসেবে রাখবো তার জন্মকে, যে আল্লাহ যে সবকিছুই পারেন। তো সেটা তো তারপরে জিবরাইল আমিন তার এখানে ফুঁকে দিলেন, একটা ফুঁ দিলেন, ওই ফুঁর সাথে সাথে আল্লাহর কালেমা, কোন আল্লাহর কোন কালেমা, কালেমাতুন আলকাহা ইলা মারিয়াম, ওই কোন কালেমার মাধ্যমে তার জন্মের প্রক্রিয়া শুরু হয়ে গেল। তিনি তার অস্তিত্বে ঈসা আলাইহিস সালামকে ধারণ করলেন। তারপরে সাথে সাথে এখানে কোরআনে এসেছে যে ফাআজাহাল মাখাদু ইলা জিযিন নাখলা, প্রসব বেদনা শুরু হয়ে গেল। এগুলো তো সব আল্লাহর মুজিজা, এখানে একজন নবীর মুজিজা, যে নবী আসবেন, এটা একটা এক ধরনের অলৌকিকভাবে কিন্তু ঘটনাটা ঘটছে।
একজন নবী আসবেন সে মর্যাদা, জি আসছেন, জি
তো প্রসব বেদনা শুরু হলো, তো তিনি তার ওই যে পর্ণকুটি ছেড়ে তিনি চলে গেলেন একটা টিলার মধ্যে, পাহাড় চূড়ায় চলে গেলেন। সেখানে খেজুর গাছ আছে, তো খেজুর গাছের গোড়ায় তিনি বসে পড়লেন আর বললেন যে ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, যদি এর আগে মরে যেতাম, ও কুনতু নাসিয়া মানসিয়া, আমার নাম নিশানা সব যদি মুছে যেত পৃথিবী থেকে কত ভালো হতো।
মুছে
তো ওনাদের যন্ত্রণা দেখে জিবরাইল আমিন আসলেন, বললেন যে এইমাত্র আল্লাহ তাআলা সৃষ্টি করে দিলেন।
প্রবাহিত
তারপরে আবার খেজুর গাছে খেজুর ছিল না,
জি
এখন অমৌসুমে খেজুর ধরে গেল, তুমি চিন্তা করো না। এখানে খেজুরের প্রসঙ্গে যে আসছে,
আগে থেকে
খেজুর কারণ আয়রনে ভরা, এইসব মুহূর্তে তো আয়রন চলে যায় শরীর থেকে ব্লাডের মাধ্যমে, তো সেই জন্য আয়রনটা খুব জরুরি।
জি জি,
তো যাই হোক, তো ওনাকে এটা বললেন, তো আল্লাহ ওনাকে বলে দিয়েছেন তুমি কিন্তু কোনো কথা বলবা না আজকে, কারণ উল্টাপাল্টা কথা বলবে। তো উনি একটা মানত করেছেন, ইন্নি নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমা আল-ইয়াওমা ইনসিয়া, আমি আজকে রহমানের জন্য মানত করলাম একটা রোজা, আজকে কোনো কথা নাই।
সওম
আগের যুগে এটা একটা রোজা ছিল, কথার রোজা,
কথা না বলা।
কথা না বলা হতো।
কথা না বলা রোজা, আজকে কোনো কথা বলবো না।
আসল রোজা তো বাধা দেয়, হিংসা জি এখন আছে
জি হ্যাঁ হ্যাঁ, এটা এখনো আছে, কিছুটা এখনো আছে।
জি,
তো যাই হোক, তো তিনি এটা করলেন।
ঘটনাটা আমরা শুনি।
তখন তো চতুর্দিক থেকে ইহুদিরা আসলো, কি ব্যাপার, জন্ম হয়ে গেল শিশু ঈসার।
জন্ম
ওরা আসলো, কি ব্যাপার, তুমি সন্তান কই পেয়েছো, কি হয়েছে না হয়েছে, একেবারে অন্যরকম অবস্থা। উনি আশারাত ইলাই, যে ওই
ছেলের দিকে দেখা দিলেন,
সন্তানের দিকে
বাবুর কাছে জিজ্ঞাসা করো, বাবু বলবে ওর বাবাকে। বাবু তো ওরা বললো কি বলো, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, মাত্র দোলনা শিশু, ওর সাথে কেমনে কথা বলো, তুমি কি বলছো? আর দেরি নাই, শিশু তো ওয়াজ শুরু করে দিয়েছে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ। উনি একদিনের বাচ্চা বলতেছে আমি তো আল্লাহর গোলাম, আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে কিতাবও দিয়েছেন,
আল্লাহ
আল্লাহ
নবীও বানিয়েছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে থাকি সেখানে বরকত, দুনিয়ার বরকত, দ্বীনের বরকত।
যেখানেই থাকে।
তারপর আসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুত ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আমি আমার মায়ের জন্য জাব্বার না, মানে মায়ের আদেশ লঙ্ঘনকারী না, শাকি না, আমি হতভাগা না, আমি মায়ের অত্যন্ত অনুগত সন্তান।
বাররাম বিওয়ালিদাতি
যা যা বলা লাগে একেবারে সব উনি ওয়াজ নসিহত করে দিলেন। সুবহানাল্লাহ। এই তো, এই হলো ওনার মোটামুটি।
এই হলো ঈসায়ের আগমন।
জন্মের
ধন্যবাদ আপনাকে চমৎকার ঘটনা উত্থাপনের জন্য। আমরা এখান থেকে শিক্ষণীয় বিষয়গুলি নিয়ে আলোচনা করব। প্রথমে শেখ হাসান জামিল,
শুরু থেকে একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে শেখ বলেছেন যে মানুষ সৃষ্টির যে আল্লাহ তাআলার যে সিস্টেম, যে নিজাম, সেই নিজামের বাহিরে একটু রব্বুল আলামিন দেখিয়েছেন আলামত হিসাবে। আল্লাহ তাআলার এই আলামতের একটা সুযোগ নিচ্ছেন আজকের দুনিয়ার খ্রিস্টান সমাজ। তারা বলছেন যেটা আল্লাহর পুত্র হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর বিবি হিসাবে তারা মনে করছেন, নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহ।
কোরআনের এই বচনভঙ্গি এর থেকে আমরা অনেক কিছু শিখতে পারি যে কোরআনে কারীমে রব্বুল আলামিন কোথাও কোনো মহিলার নাম উচ্চারণ করেননি। যেমন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের সম্পর্কেও বলছেন ইয ক্বালাত ইমরাতু ইমরান, মারিয়াম আলাইহিস সালামের মায়ের নামও বয়স্কা মহিলা, তার নামও আল্লাহ উচ্চারণ করেননি। আল্লাহ বলছেন ইমরাতু ইমরান, ইমরানের স্ত্রী।
ইমরানের স্ত্রী।
অথচ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা শুধু বারবার উচ্চারণ করেননি, একটা সূরার নামকরণও করেছেন মারিয়াম আলাইহিস সালামের নাম দিয়ে।
সেই নামে
কারণ এটা এজন্য বলা যে সমাজের মানুষ ভদ্র শ্রেণীর যারা, আত্মসম্মান বোধ যাদের আছে, ব্যক্তিত্ব যাদের আছে, তারা কখনো মানুষের সামনে নিজের বিবির নাম বলে বেড়ায় না। রব্বুল আলামিন এখানে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নামটা,
নারীদের নামের মধ্যে পর্দা আছে, জি, নামের মধ্যে একটা পর্দা আছে, আলোচনার মধ্যে পর্দা, সব সব সব
হ্যাঁ, নামের মধ্যেও পর্দা আছে, নারীদের পোশাকের মধ্যে পর্দা, নামের মধ্যে পর্দা, কথার মধ্যে, আওয়াজের মধ্যে পর্দা, সবকিছুর মধ্যেই পর্দা। রব্বুল আলামিন কিন্তু এখানে এই বিষয়টাই বলতে চাচ্ছেন যে দেখো, কোরআনে কারীমে আমি একটা জায়গায়ও কোনো নারীর নাম উচ্চারণ করি নাই যেটা পর্দার কারণে, অসম্মানের জন্য নয়। কিন্তু এই মারিয়াম আলাইহিস সালাম একমাত্র ব্যক্তি যার নামটা রব্বুল আলামিন বারবার উচ্চারণ করে বলছেন যে তার সাথে আমার ওই তোমরা যেটা ভাবছো বৈবাহিক সম্পর্ক, এটা একদম মিথ্যা, তাহলে নাউজুবিল্লাহ, তাহলে আমি, হ্যাঁ,
এখানে বারবার উল্লেখ করেছেন। উনি ইবনে মারিয়াম, ইবনুল্লাহ না, উনি মারিয়ামের পুত্র, বারবার বারবার।
আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন
জি
এই হলো একটা বিষয়।
রূহিনা, আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন।
আরেকটা বিষয় আমি যেটা সাহেব বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বললেন, ইন্নী আব্দুল্লাহ আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু। এতটুকু আমি বাদ দিলাম, এতটুকু নিয়ে আমার কথা নাই। ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, যে আল্লাহ আমাকে হুকুম করেছেন যে আমি যতদিন বেঁচে থাকবো আমি নামাজ রোজা সব ঠিকঠাক মতো আদায় করব। একজন নবীর জন্য আল্লাহর হুকুম হচ্ছে যে জীবনের শেষ পর্যন্ত তিনি নামাজ আদায় করে যাবেন।
জি,
আজকের সমাজে এমন কিছু মারিফতি পীর বের হয়েছে যারা ইবাদতের ক্ষেত্রে কথা বলে যে আল্লাহকে আমরা পেয়ে গেছি, এখন আমাদের নামাজের দরকার নাই, রোজার দরকার নাই, হজ যাকাতের কিচ্ছু দরকার নাই,
নাউজুবিল্লাহ মিন যালিক।
ওরা দলিল দিয়ে
অথচ
নাউজুবিল্লাহ।
ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল
ইয়াতিকাল যে এত বড় আল্লাহর
যেখানে
একে আসা পর্যন্ত
ওলি হযরত মারিয়াম, আম্বিয়া কেরাম আজীবন সালাত গেছেন
হ্যাঁ ঈসা আলাইহিস সালাম নিজে
সেটা তো
এবং মৃত্যুর
বলছেন যে আমার মৃত্যুর
আগের কথা।
সময় নবীজি বলে গেছেন।
আগ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে হুকুম করছেন নামাজ পড়ার জন্য, আর আমি কে এমন হয়ে গেলাম যে আল্লাহর সাথে এমন কি পরিচয় হয়ে গেল, আমার নবীর চেয়ে বেশি হয়ে গেলাম।
জি জি মোহতারাম,
এটা একটা ভণ্ডামি ছাড়া কিছু না।
স্বয়ং নবী
যারা যাচ্ছেন বিভ্রান্ত হয়ে যাচ্ছেন তাদের কাছে আমাদের বিনীত নিবেদন থাকবে, দর্শকদের কাছে আপনার মাধ্যমে আমাদের অনুরোধ থাকবে, এইরকম বাবা যারা সাজেন, যারা এইভাবে পোশাক খুলে ফেলেন, ন্যাংটা সাজেন, বস্তা পরেন, নানা রকমের সুরত আকৃতি সে ধরেন মানুষের সামনে নিজেকে জাহির করার জন্য, এগুলো আসলে একটু বোঝা দরকার।
এখানে জি
আমাদের হাতে সময় 1 মিনিট। জি 1 মিনিট।
আমরা আলহামদুলিল্লাহ এই যে মিডিয়া যেটা আছে আমরা ধন্যবাদ জানাবো যে এই সমস্ত কুসংস্কার গেল অনেক মিডিয়া।
ঘটনাটা শুনুন।
দৃষ্টিভঙ্গিতে সবসময় আমার মুখী থেকো। তো
এখানে
চমৎকার, আপনার এই কথাটা শেখ, এটা খুব মজার।
একটা বিরাট একটা ইমানের শিক্ষা,
যারা প্রকৃতির দোহাই দিচ্ছেন তাদের জন্য ঈসা ইসলামের জন্ম একটা
একটা অনেক বড়
উদাহরণ
কঠিন কঠিন জবাব, যে তাদের তোমরা দেখে নাও যে এই প্রকৃতির এই সিস্টেমটা আল্লাহই ঈসা আলাইহিস সালাম।
শিক্ষণীয় বিষয়, চ্যালেঞ্জ তাদের বিরুদ্ধে।
প্রকৃতির কথা যেহেতু
এবং শেখ এখান
এখানে
আসছে,
থেকে আমরা আরেক ভালো জিনিস একটা পাচ্ছি যে একজন
এখানে শেখ প্রকৃতির শব্দটি আপনি ব্যবহার করেছেন, আমার মনে হয়।
মহিলা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আপনার আসমান থেকে আল্লাহ রিজিক দিচ্ছেন এবং সন্তান জন্ম সময় আবার গাছকে তরুতাজা করে এখনো ফলও দিচ্ছেন সাথে সাথে।
জি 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 জি
তা
মানে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
জি
আমরা অনেক নারীরা আজকে বিচলিত হয়ে ক্ষুধার কারণে জীবন দিয়ে দিচ্ছে, আত্মহত্যা করছে, তাদেরকে বলবো
সন্তানকে বিক্রি করে দিচ্ছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
নিজের ইজ্জতকে বিক্রি করে দিচ্ছে,
ইজ্জত বিক্রি করে দিচ্ছে, অনেক কিছু করছে।
জি জি।
আমি তাদেরকে বলবো যে এই মারিয়াম আলাইহিস
এখন
জি ধন্যবাদ। যেটা বলছিলাম প্রকৃতির বিষয়টি খোলাসা করা দরকার। প্রকৃতি এটা তো বাস্তব একটি শব্দ, ফিতরত, কিন্তু প্রকৃতি শব্দের ব্যবহার এখন যেভাবে হচ্ছে এটি অত্যন্ত স্পষ্ট করে আমাদের দর্শকদেরকে জানানো দরকার যে কোনো অলৌকিক কোনো কিছু দেখলে, ভালো কোনো কিছু দেখলে একজন মুমিন সর্বপ্রথম আল্লাহকে স্মরণ করবে, সৃষ্টিকর্তাকে স্মরণ করবে।
হ্যাঁ, ফিতরত হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটাই তো নিয়ম।
যেমন একটি সুন্দর দৃশ্য আমি দেখলাম, বললাম প্রকৃতির কি অপরূপ লীলা। এভাবে না বলে একজন ইমানদার বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি অপরূপ সৃষ্টি।
হ্যাঁ, সুবহানাল্লাহ খালাকাল আজওয়াজা কুল্লাহা, জি আল্লাহ তো শিক্ষা দিয়েছে।
এই বিষয়গুলো, জি, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা বিভিন্নভাবে দেখতে পাই।
এখন শেখ আপনার কথাটা ওরা বলবে না, কারণ ওরা নাস্তিক, ওরা প্রকৃতি পূজারী।
না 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 শেখ,
জি,
না, আমি বলছি ওরা প্রকৃতি পূজারী, সেজন্যই তারা বলবে যে প্রকৃতির লীলা। আর আপনি যে,
আমি আপনার সাথে দ্বিমত করি, নাস্তিক নয় যারা বলছেন, এদের বেশিরভাগ লোক নিজেকে মুসলিম দাবি করেন, সালাত সিয়াম করেন, কিন্তু আল্লাহর নাম বলতে অভ্যস্ত
কিন্তু বলার মধ্যে ভুল,
বলার মতো ভুল করছে যে অনেকে করে,
নন। ওই নাস্তিকদের প্রপাগান্ডার কারণে তারাও আল্লাহর নাম ভুলে গেছেন। বলতে গেলে প্রকৃতির কথাটাই বলেন, আল্লাহর কথাটা ভুলে যাচ্ছেন।
অনেকে বলার মতো ভুল।
আমি ওইটা ইঙ্গিত করতে চাচ্ছি।
এক কথা, সব
এই বিষয়টা
ধন্যবাদ আপনাকে, আমি যে জিনিসটা বলছি,
কাজে আল্লাহর কথা বলতে হবে,
জি জি
আমি যিনি বলছি যে একদল যারা আপনার সুয়ুই, যারা দারিন, এদের বক্তব্যের কথা বলছি যে তারা এটা তো বলবেই, যেহেতু তারা আল্লাহকে স্বীকার করে না, তারা প্রকৃতির
জি জি, বস্তুবাদী যারা, জি জি
গায়ের জোরে গায়ের জোরে বলবে।
গোলাম, এটা বলে।
জি
আর আপনার দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এটা যে
জি, তাদেরটা তো বলবে,
যে সাধারণ মানুষ
সাধারণ মুসলিম সমাজ ওদের দ্বারা প্রভাবিত হয়ে এই কথা বলছে।
জি, প্রভাবিত হয়ে যেন এরকম না বলে। জি, এই ঘটনা থেকে আরেকটি শিক্ষণীয় বিষয় আছে, সেটা হলো যে আল্লাহ তাআলা কিভাবে পুনরুত্থান করবেন, এর একটা অপরূপ শিক্ষা এখানে রয়ে গেছে, নজির রয়ে গেছে যে আল্লাহ তাআলা বাবা মা ছাড়া সৃষ্টি করতে পারেন, বাবা ছাড়া সৃষ্টি করতে পারেন, অর্থাৎ
জি জি, চমৎকার।
সবই পারেন,
আদম থেকে উজুদে অস্তিত্বহীনতা থেকে যিনি অস্তিত্ব আনতে পারেন কোনো মাধ্যম ছাড়া, সে আল্লাহই কিয়ামতের ময়দানে আবার মানুষকে পুনরায় উত্থিত করবেন এবং এটা অত্যন্ত স্বাভাবিক।
অত্যন্ত স্বাভাবিক।
উজার আলাইহিস সালামের তো
জি,
এই ঘটনা এটার একটা
ঘটনা স্পষ্ট হয়ে
এর মধ্যে কোনো সন্দেহ নেই,
শিক্ষা দিয়ে দেয়।
এটা আরেকটা বিষয়, এখানে বিষয়টা ওই প্রকৃতির ব্যাপার যেহেতু আসছে এই জন্য বলছি যে আজকে ওই প্রকৃতি যে সবকিছু আল্লাহরই হুকুম, এটা আমরা ভুলে গিয়ে আমরা এখন কখনো কোন দুর্যোগ যখন দেখছি তখন আমরা বলি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আমাদের এই করণীয়।
গেছে আমাদের কাছে,
জি জি,
প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করার জন্য মানুষের সামর্থ্য সাধ্য আছে নাকি, এই
কখন
কোনো সন্দেহ নেই।
শব্দটা এই ক্ষেত্রে আরো একটা ভুল আমরা যেটা করি,
একাধিক প্রোগ্রামে আমরা বলেছি যে যারা এই ধরনের দায়িত্বে আছেন তারা বলবেন যে দুর্যোগ ব্যবস্থাপনা, আমরা দুর্যোগ যদি এসে যায় আল্লাহর পক্ষ থেকে, তাহলে আমরা সেক্ষেত্রে কি কি ব্যবস্থাপনা নিতে পারি, ভূমিকা নিতে পারি,
এবং আল্লাহ যেন
মানুষের
সেটা
আমাদের তৌফিক দান করে
যে উদ্ধারের জন্য আমরা ব্যবস্থা নেব, তবে
আমরা উদ্ধার তৎপরতা বা ব্যবস্থাপনা, পুনর্বাসন, জি
এখানে সে একটু যোগ করি,
দুর্যোগ থেকে বাঁচার জন্য আল্লাহর দিকে ফিরে আসতে হবে,
ফিরে আসতে
আল্লাহর কাছে
এটা কোনো
হবে, এটাই।
ক্ষমা চাইতে হবে,
কিন্তু
কিন্তু মোকাবেলা কথাটি কখনো ঠিক, মোকাবেলা
পাপাচার বর্জন করতে হবে, এগুলি
এই জায়গায়
কখনো
মোকাবেলার কথাটা যেমন বলা যাবে না, সেখানে আরেকটি কথা আমার বলতে হয় যে কোনো ঝড় ঝঞ্ঝা এরকম কোনো কিছু হলেই সেটাকে আবার আল্লাহর গজব বলে গড়ে চালিয়েও দেওয়া যাবে না।
কিছু হলে
এগুলো আল্লাহর সমস্ত পরীক্ষা স্বরূপ দিতে
পরীক্ষা হবে,
পরীক্ষা হতে পারে।
পারেন, আল্লাহ তাআলার
জি, আল্লাহরই গজব
আচ্ছা,
আশীর্বাদ হতে পারে,
পরীক্ষার জন্য, এটা আল্লাহরই গজব কিন্তু পরীক্ষার জন্য
আমি একটা জিনিস আপনাদের কাছ থেকে জি তেমন করতে, যেটা হলো মজার
সবসময় গজব নাও হতে পারে।
না, পরীক্ষা তো গজবই
কথা যে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়ে গেল, ঈসা আলাইহিস সালামের জন্ম হয়ে গেল, মা লজ্জায় জড়সড়, তাই না?
জি
আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বললেন তুমি কথা বলো না, এই সন্তানই কথা বলবে।
জি
আচ্ছা, ওরা যখন আসলো, এই যারা কটূক্তি করে থাকে, যাদের কাজই হলো কটূক্তি, ওরা যখন আসলো তখন তারা কি বলছিল? ইয়া উখতা হারুন মা কানা আবুকা ইমরাউ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া।
মা কানা আবুকা ইমরা সাউইন উম্মুকে বাগিয়া,
মানে তারা বলতে চাইলো যে, মানে
কিন্তু ভালো ঘরের মেয়ে।
ভালো ঘরের সন্তান,
তারা বলতে চাইলো যে তোমার বাবা তো এই কাম করেন নাই কোনোদিন, তোমার মাও এইরকম কোন রকম দুরাচারিণী ছিলেন না, জি, আর তোমার ঘরে এটা কেমন করে আসলো?
ভালো করে মেয়ে, স্বামী ছাড়া একটা সন্তান।
মজার কথা, আমি শেখের কাছে যাব, সেটা হলো কেমন করে বললেন ইয়া উখতা হারুন, কারণ মরিয়মের তো কোনো ভাই ছিল না।
ও
মজার একটা পয়েন্ট জানা দরকার আছে। জি
মরিয়মের ইয়া উখতা হারুন আসলে ওই সমাজের যারা নিকটাত্মীয়, যেমন ইয়া উখতা বনি ফেরাস, আরবদের একটা নিয়ম আছে, গোত্রের মেয়ে বলবে যে অমুক অমুক অমুকের
জি
অমুক গোত্রের মেয়ে বা অমুক গোত্রের বোন,
বংশের দিকে সম্বোধন করা হয়।
অমুকের বোন, ইয়া উখতা হারুন, ইয়া আকাবনি ফুলান। আরবদের নিয়ম হলো গোত্রের সবাইকে অমুকের ভাই, অমুকের বোন, মহিলাদেরকে অমুকের বোন, এভাবে বলা হয়। এখানে খ্রিস্টানরা একটা চালবাজি করেছিল একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির আমলে। দেখো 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 কোথায় মারিয়াম আর কোথায় মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ওনারা কত আগের, হাজার হাজার বছর আগের। দেখো কোরআন মিথ্যা, কোরআন এখানে মারিয়ামকে হারুনের বোন বলছে।
হারুনকে ভাই বোন,
হারুন আলাইহিস সালাম তো হাজার বছর আগে ওনার মৃত্যু হয়ে গেছে, দেখো কোরআন মিথ্যা।
জি জি
তখন যে সাহাবীরে বলছে নবীজি, এই তুমি বললো না কেন যে মুসলিমরা আম্বিয়াদের নামে নাম রাখে, এই হারুন তো ওই হারুনের নামে হাজার বছর পরে এক মুসলিম, তার নামও নবীর নামে রাখা হয়েছিল। এটা ওই হারুন, এটা তো হাজার বছর আগে সে হারুনের কথা বলা হয়নি, নবীজি নিজে শিক্ষা দিয়েছেন। তো এখানে মরিয়মের এটা কোনো নসবি ভাই না, মানে পিতার ঘরের সহোদর ভাই না,
আদর্শিক ভাই।
তাহলে দিনই ভাই বা
আদর্শিক ভাই বা এটা গোত্রীয় ভাই আর কি, গোত্রীয় ভাই।
আর তাছাড়া এমনও হতে পারে যে ওই গোত্রের যে ভাইয়ের প্রতি সম্বোধন করা হচ্ছে সে ভাইটিও সৎ মানুষ ছিল, তাই ওই দৃষ্টিকোণ থেকে তুমি সেই সৎ, তুমি সেই ভালো মানুষের বোন,
জি জি, সৎ মানুষ ছিলেন। হ্যাঁ, তুমি তো হারুনের মতো ভালো মানুষের আদর্শের অনুসারী।
আমি এটাই বলছি, আদর্শিক ভাই,
ভালো মানুষের বোন, আবার তোমার বাবাও ভালো তোমার মাও ভালো, করলে কি তুমি, করলে কি?
জি হ্যাঁ হ্যাঁ, তুমি করলে কি? হ্যাঁ জি জি,
এখানে শেখ বর্তমান প্রেক্ষাপটে আরো একটা জরুরি বিষয় যেটা আসতে পারে সেটা হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম তার বক্তব্যে যে কথাটা বলছেন, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআতু হাইয়া।
এটাই তাদের আশ্চর্যের বিষয়।
এই একটা পয়েন্টে আমি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ইয়াউমা উলিদতু, আমার জন্মদিনে আল্লাহর রহমত আমার উপর নাজিল হোক। আজকে যারা খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে নবী বলে দাবি করছেন, তাদের নবী, আমরাও বলি ঈসা আলাইহিস সালাম নবী, বিশ্বাস করি, আমরাই স্বীকার করি এবং তাকে সর্বোচ্চ সম্মান যা দেওয়ার মুসলমানরাই দেয় আলহামদুলিল্লাহ।
নবী হিসাবে আমরাই বেশি স্বীকার করি। জি জি,
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যে নবী তার জন্মদিনে আল্লাহর রহমত নাজিল হওয়ার জন্য দোয়া করেছেন, আজকে সেই নবীর জন্মদিনকে কেন্দ্র করে 25শে ডিসেম্বর আপনারা যা করছেন, এটা নবীর উপর তো রহমত নাজিল হবেই, কিন্তু আপনাদের উপর আল্লাহর গজব ছাড়া অন্য কিছু নাজিল হবে না।
এটা রহমত
কারণ
তারা তো নবীর আদর্শের মধ্যে
নাযিল হওয়ার অন্তত মাধ্যম নয়।
এমন কোনো
নাই।
না, তারা তো নবীর আদর্শে নাই, কারণ
অপকর্ম নাই,
ওরা তো
নবীর আদর্শে ওই দিবস পালনের কোনো বৈধতা নেই,
নবীকে আল্লাহ বানিয়েছেন, নবীকে আল্লাহ বানিয়ে, আল্লাহর পুত্র বানিয়ে,
পুরো ধর্মটাকে তো চেঞ্জ করে ফেলছে ওরা,
এরা এগুলা না করলেও কিছু এদের আসবে যাবে না।
তৃত্ববাদী হয়ে কোন সর্বনাশ না করছে তারা এই
কারণ তারা এই নবীর
আসলে পুরো ধর্মটাকে ওরা
নবীকে কেন্দ্র করে।
দোয়ার বিরুদ্ধেই আসলে
হ্যাঁ জি জি
পরিবর্তন করে ফেলছে।
অবস্থান, নবীর দোয়ার বিরুদ্ধেই আসলে তাদের অবস্থানটা, তাদের
জি জি অবস্থা।
শেখ আসলে
বিশ্বাসও তাদের বিরুদ্ধে
তো এখানে ঈসা আলাইহিস
খ্রিস্টানেরা তো নিজের ধর্মকে সম্পূর্ণ পরিবর্তন করে ফেলছে,
পরিবর্তন করে।
সালামের ব্যাপার যেহেতু এখানে এসেছে, ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর একটা সহিহ হাদিস, আনা আউলান নাসি বিঈসা ইবনে মারইয়াম লাইসা বাইনি ওয়া বাইনাহু নাবিয়্যুন।
কিছুই রাখে
মানব জাতির মধ্যে ঈসা আলাইহিস সালামের সবচেয়ে কাছের মানুষ হলাম আমি, আমার মধ্যে আর ঈসা আলাইহিস সালামের মধ্যে কোনো নবী নেই।
মাঝখানে কোনো নবী নেই।
আবার তিনি এই উম্মতের মধ্যে শেষ ভাগে তিনি আসবেন, তিনি হাকেম মুকসেদ ন্যায়পরায়ণ শাসক হয়ে তিনি আসবেন। 45 থেকে 50 বছর কোরআন সুন্নাহ দিয়ে গোটা বিশ্বকে তিনি শাসন করবেন। ইউসুফ আইয়ানজালা ফিকুম ইবনু মারইয়ামা হাকামান মুকসিতা ফায়াকতুলুল খিনজির ওয়া ইয়াদাউল জাজিয়া জি ওয়াফিদ আল মাল হাত্তা লা ইয়াকবালা আহাদ।
ওয়াল ইয়াহুদ ওয়ান নাসারা,
ধন্যবাদ আপনাকে, চমৎকার কথা বলে বলছিলেন।
জি,
এই জি
সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ, সন্তান এবং বান্দা এই দুইটা ভিন্ন জিনিস।
জি
যিনি বান্দা হবেন তিনি গোলাম হতে পারেন না। আমাদের এক মাসআলাও এমন আছে যে কেউ যদি তার গোলামকে যদি সন্তান বানিয়ে এনে আজাদ হয়ে যাবে, গোলাম থাকবে না। গোলাম এক জিনিস, সন্তান আরেক জিনিস, বান্দা হতে পারে না।
যে সন্তান সে বান্দা হতে পারে না।
শুধু এটা নয়,
যেখানে ঈসা আলাইহিস সালাম নিজে বলছেন আব্দুল্লাহ, ইনি আব্দুল্লাহ, সেখানে তাকে সন্তান সাব্যস্ত করা মানে ঈসা আলাইহিস সালামকেই অস্বীকার করা।
আমি আল্লাহর বান্দা।
কারণ ঈসা আলাইহিস সালাম বলছেন আমি আল্লাহর বান্দা, আর তারা বলছেন আল্লাহর বেটা।
জি জি
তাহলে ঈসা আলাইহিস সালামের কথাকে অস্বীকার করা, নিজেদেরকে আসলে তারা ঈসাইও দাবি করতে পারে না।
জি জি। এই জন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাবধান, মরিয়মের পুত্র ঈসাকে নিয়ে ওরা যেরকম বাড়াবাড়ি করেছে,
বাড়াবাড়ি করে লা তুতরুনি
এখানে জি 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 এই হাদিসটা বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম।
আমাকে নিয়ে সেরকম তোরা বাড়াবাড়ি করো না,
তো ইবনে মারিয়ামকে নিয়ে তারা যা করেছে এমন সীমালঙ্ঘন করো না। আমাদের সমাজে অনেকেই এই কথাটা না বললেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পুত্র এটা বলবে না কেউ, কিন্তু বলে জাতি নূরের তৈরি। ইবলিস কতটা ধুরন্ধর, ইবলিস সেম ভাবে কিন্তু করাচ্ছে, কিন্তু ভিন্ন
আল্লাহর দেহের অংশ। জি জি
সে
ভাষায় ভিন্নভাবে।
জি শেখ, জি শেখ, আমরা এই বিষয়গুলি সতর্ক করে দিচ্ছি জনগণকে।
জি।
সম্মানিত দর্শক, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন অসীম কুদরত অধিকারী। তিনি পিতা ছাড়া ঈসাকে জন্ম দিলেন এবং তাকে নবুয়ত দান করলেন আর অসংখ্য নিয়ামত দ্বারা তার মাকে এবং তাকে বিভূষিত করলেন। আমরা যদি